টাকা দলটাকে বাংলা মানুষ চাইছে। আচ্ছা, সিপিএম এ চৌত্রিশ বছর কোন গুণটা রয়েছে এখন বাংলা মানুষ সিপিএম পার্টি রেখে চাইছে কেন?
স্বাধীনতা দিয়েছে, মানুষকে কথা বলার অধিকারটা সিপিএম বামফ্রন্ট সরকার দিয়েছে। আর এখন যে সরকারটা চলছে এটা তো সারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে।
উত্তরবঙ্গে যেভাবে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে সেই নিয়ে আজকে বামফ্রন্ট সিপিএম এ কিছু কর্মী সহ আজকে ফুরফুরা শরীফে কিছু গরিব অসহায় মানুষকে হেল্প করার জন্য কিছু সাহায্য করছে, তুলছে তাদেরকে সাহায্য করার জন্য। তার সাথে সাথে বাংলাতে কিভাবে তৃণমূলের কি হচ্ছে না হচ্ছে আপনারা জানেন, কিন্তু পিছিয়ে থাকা চৌত্রিশ বছর দলটাকে বাংলা বাংলার মানুষ চাইছে। এরা বলছে আমরা চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছি, মানুষকে কি দিয়েছি না দিয়েছি বাংলার মানুষ জানে। আর এখন যেভাবে বাংলায় দুর্নীতি হয়েছে এদের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তো বামফ্রন্ট কি কি দিয়েছিল সেটা আপনাদের কাছে তুলে ধরবো, আসেন দেখতে থাকুন তারা কি কি বলছে। তারা ছাব্বিশের আগে কড়া মন্তব্য, এরা বামফ্রন্ট সিপিএম কংগ্রেস এরা আইএসএফ এরা জোট নিয়ে দেখেন কি বলছে, বাংলা মানুষ এদেরকে চাইছে, দেখুন কি বলছে এরা। আগামী দিনে এদের উজ্জ্বলতা মানুষের কাছে পৌঁছাবে। দেখুন আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের তালতলা হাটে আপনাদের সিপিএম এর ঝান্ডা নিয়ে ঘুরছেন, সে বিষয়ে আপনি কিছু বলবেন, কেন ঘুরছেন?
আমরা ঘুরছি যে আমাদের উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা, সেই বন্যা দুর্গত এলাকায় মানুষদের সাহায্যার্থে আমরা এলাকায় সাধারণ মানুষের কাছে ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ,
দোকানদার, বাজার বা হাটে যা যে সমস্ত আছে মানুষজন, তারা সকলে উৎসাহিত হয়ে আমাদের সাড়া দিচ্ছে। যেমন যার সামর্থ্য সে তার অর্থ দান করছে। আমরা আমাদের রাজ্য পার্টির ডাকে আমরা সেই অর্থ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
কিন্তু ভাই আমি যে কথাটা আপনাদের কাছে বলছিলাম যে পিছিয়ে থাকা দলটাকে বাংলা মানুষ চাইছে। আচ্ছা, সিপিএম এ চৌত্রিশ বছর কোন গুণটা রয়েছে এখন বাংলা মানুষ সিপিএম পার্টি রেখে চাইছে কেন? কিছু তো একটা গুণ আছে।
সিপিএম এর সব থেকে বড় গুণ হচ্ছে মানুষকে স্বাধীনতা দিয়েছে, মানুষকে কথা বলার অধিকারটা সিপিএম বামফ্রন্ট সরকার দিয়েছে। মানুষ যে এখন মাটির উপর দাঁড়িয়ে কথা বলছে সেই অধিকারটা দিয়েছে বামফ্রন্ট সরকার। আর এখন যে সরকারটা চলছে এটা তো সারা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন না, সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে যে তৃণমূলের মন্ত্রীরা এখন থানার পাশ দিয়ে যেতে ভয় পায় সবাই।